ও বাবা, আল্লাহর তরফ থেকে যে অর্ডার পাইছো, অর্ডার পালন করো, আমি ইসমাইল রে ধৈর্যশীল পাইবাই। কথা কই আল্লাহর অর্ডারে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল নবী আনতান মা হাজের আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তেরো বছর আগে নিয়া বর্তমান বাইতুল্লাহর কিনারাত নিয়া বনবাস রাখিয়া ইসলা। তেরো বছর বাদে, এগারো বছর অথবা তেরো বছর বাদে ইব্রাহিম খলিলুল্লাহ যখন আল্লাহর তরফ থেকে প্রিয় বস্তু কুরবানির অর্ডার পাইলা, তেরো বছর বাদে ইব্রাহিম ডেকে ইসমাইল ডেকিয়া মিনার ময়দান নিয়া কইন, বাবারে আল্লাহর রাস্তায় তোমারে কুরবানি করতাম, এখন হৌকা যাইন বর্তমান যুগরিলা যদি সন্তান হইত, তাইলে উত্তর কিতা দিল নে? বলে বাবা তেরো বছর আগে ফেলাইয়া গেছিলাই অথবা এগারো বছর আগে, আর আইজে ইয়া হইরা জবে করতায় বেন্দা আড়াই মনি একটা লইয়া কমপক্ষে সাত কেয়ার দৌড়াইল নি, মাত্রই না। যেই মাত্র ইব্রাহিম নবী কথা কইছেন, লগে লগে ইসমাইল নবী উত্তর দেন, ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ও বাবা, আল্লাহর তরফ থেকে যে অর্ডার পাইছো, অর্ডার পালন করো, আমি ইসমাইল রে ধৈর্যশীল পাইবাই।